আসসালামু আলাইকুম। গোপালগঞ্জের প্রাণকেন্দ্র মিয়াপাড়ায় অবস্থিত দি কিওর অফ হোমিওপ্যাথি আপনাদের চিকিৎসা সেবায় নিয়োজিত। এখানে নিয়মিত রোগী দেখেন doctor S M Tajrean Reaj. আমাদের রোগী দেখার সময় প্রতিদিন সকাল এগারোটা থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট এবং বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত। এখানে দেশি ও বিদেশি ঔষধের সাহায্যে শিশু, বৃদ্ধ, বালক, বালিকা, যুবক, যুবতীদের চিকিৎসা সেবা দেওয়া হয়। এছাড়া পুরুষ এবং মহিলাদের যাবতীয় গোপন রোগের চিকিৎসা দেওয়া হয়। তাছাড়া আমরা অনলাইনে ঔষধ বিক্রি করে থাকি। যোগাযোগের ঠিকানা দি কিওর অফ হোমিওপ্যাথি, দুইশো চোদ্দো মিয়াপাড়া কবরস্থান রোড, গোপালগঞ্জ।